স্টুডেন্টের নাম হচ্ছে মেহেদি হাসান, বিজ্ঞান বিভাগের।
সিট আছে সিস্টার? না, পরীক্ষার্থী সিট আছে একটু আলাদা। মূল সমস্যা হচ্ছে যে ও এটার পরীক্ষা চলতেছে, আজকে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা চলতেছে। হঠাৎ করে পরীক্ষার মধ্যে আগেও অসুস্থ ছিল, জ্বর ছিল, তা আজকে হঠাৎ করে পরীক্ষা দিতেছে, এই মুহূর্তে পুরাই ফিট হয়ে পড়ে গেছে। পরে তাৎক্ষণিকভাবে ওখানে হল কর্তৃপক্ষরা ডাক্তার নিছে, ডাক্তার নিয়ে দেখাইছে, দেখানোর পরে দেখতেছে ওর সিরিয়াস, এই জন্য একটা টেস্ট করার জন্য এখন তাকে আমরা নিয়ে আসছি। তাকে এখন আমরা ব্লাড টেস্ট করাইছি, তারপরে বিভিন্ন টেস্ট টেস্ট চলতেছে। আমরা এখন ওরে ভর্তি করছি মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ছাত্রদলের পক্ষ থেকে। আমাদের কেন্দ্রীয় ছাত্রদল আগেই নির্দেশনা দিয়ে রাখছে যে পরীক্ষার্থীর পাশে দাঁড়ানো, সব অসুস্থ হলে কেউ তাকে দেখানো। এজন্য আমরা কলেজ ছাত্রদল এবং পৌরসভা ছাত্রদলের পক্ষ থেকে আমরা তাকে নিয়ে আসছি, আইসা এখানে ভর্তি করছি মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা জোর জোর দাবি জানাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে এবং সকল ছাত্রদের পক্ষ থেকে, তাদের অভিভাবকের পক্ষ থেকে, যেন ওর পরীক্ষাটা একটু পুনরায় দেওয়ার জন্য ব্যবস্থা করে দেয় এবং কি পুনর্বিবেচনা করা হয়।
আমি রিফাত মল্লিক, মুলাদী সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি। আমার কলেজের শিক্ষার্থী ও শারীরিকভাবে অসুস্থ। আমি এটা দাবি জানাই যে শিক্ষার্থীর উন্নত চিকিৎসা
ব্যবস্থা
ব্যবস্থা করা হোক এবং পরীক্ষাটা যে পুনরায় দিতে পারে সেই ব্যবস্থা যেন করা হয়।
বিজ্ঞান বিভাগ। স্টুডেন্টের নাম হচ্ছে মেহেদি হাসান, বিজ্ঞান বিভাগের।